পুলিশ প্রশাসন এবং পৌরসভার আধিকারিকদের সাথে নিয়ে সকাল থেকে বারাসাতে শুরু হলো বেআইনি হকার উচ্ছেদ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক থেকে বেআইনি হকার উচ্ছেদের কড়া হুঁশিয়ারির পর একাধিকবার বারাসাত জেলাশাসক দপ্তরে বৈঠক করা হয়। প্রায় এক সপ্তাহ বেআইনি হকার উচ্ছেদের মাইকিংও করা হয় বারাসাত শহর জুড়ে। আজ সকাল 10টা থেকে বারাসাত জেলা আদালত চত্বরে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে পৌরসভার আধিকারিকেরা হকার উচ্ছেদে নামে। JCB দিয়ে ভেঙে ফেলা হয় একাধিক বেআইনি দোকান।
একে একে প্যারালাল ধরবো।
না, এর আগে তো জানানো হয়নি। এর আগে যখন জানিয়েছিল আমরা তখন সরিয়ে নিয়েছিলাম, এক সপ্তাহ টাইম দেওয়ার পরে আমরা সরিয়ে নিয়েছিলাম। তারপরে শুনেছিলাম যে Aadhaar card, voter card, PAN card এইসব পৌরসভার থেকে আসবে এবং পৌরসভার একজন ব্যক্তি এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়েও গেছে, দোকানের ফটো ছবি সবই তুলে নিয়ে গেছে, আমাদের ডকুমেন্টসও নিয়ে গেছে। আমরা সেই ভিত্তিতেই আর কি সেই এতে ডকুমেন্টস পাওয়া দেওয়ার পরেই আমরা আবার দোকান নিয়ে এসে নতুন করে চালু করেছি। জানি যে তাহলে আমাদের সমস্যাটা মিটেছে নিশ্চয়ই, এই ভেবেই আমরা দোকানটা চালু করেছি। এবার হুট করে আজকে ছুটির দিনে কোর্ট ছুটি, আমরা জানি না, কিন্তু এইভাবে ভাঙাচোরা হচ্ছে। আমরা তো বাড়ির থেকে একজনের ফোনে জানতে পেরে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি এখানে দোকানটা বাঁচানোর জন্যে।
এই যে আপনাদের ডকুমেন্টস গুলো নেওয়া হয়েছিল তখন কি বলেছিল, যে পুনর্বাসন দেবে এরকম কোনো কথা বলেছিল?
তখন তো একটা মানে অল্প বয়সী ছেলে এসে এগুলো নিয়ে গেছে, কিন্তু কিছুই বলেনি। এবং আমি তার কাছে জিজ্ঞেস করেছি, তার কাছে জিজ্ঞেসও করেছি যে এর জন্যে আবার কবে কি হবে, এর ভাঙাচোরা হবে না তো?
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে।
ও বলল যে 25 তারিখের পরে আপনাদেরকে এখানে জানিয়ে যাবে যে কি হবে, থাকবে কি ভাঙবে সেটা জানিয়ে যাবে 25 তারিখের পরে। কিন্তু 25 তারিখ গেছে, কালকে 26 তারিখ গেছে, সব কিছু, কিন্তু তারপরেও এখানে কিছু জানায়নি।
আচ্ছা, আপনাদের কি বলা হয়েছে যে এখান থেকে দোকান তুলে দিলে অন্য কোথাও দোকান দেবে আপনাদের?
না, এসব কিছুই আমাদেরকে এসে বলেনি।
তাহলে আপনাদের দোকান যখন ভাঙছে, যখন ভাঙা হচ্ছে, তখন আপনারা জিজ্ঞেস করেননি?
হ্যাঁ, তখন তো কেউ আমাদেরকে বলেইনি আগে দিয়ে যে এখানে দোকান কবে ভাঙবে বা কিছু।
কতদিনের দোকান আপনাদের এখানে?
আমার তো 25 বছর হয়ে গেছে, আমরা এখানে কোর্ট যখন নতুন চালু হয়েছে তখন থেকেই আমরা এখানে।
এখন কি করবেন তাহলে আপনারা?
এখন কি করব, এখানে ছাড়া তো আমাদের আর কোনো জায়গাই নেই আর কোথাও। আমাদের তো এর ওপরেই সংসার। আমার স্বামী অসুস্থ, আমার ছেলে পড়াশুনো করে, বিএ ফার্স্ট ইয়ারে পড়ছে, সেকেন্ড ইয়ারে পড়ছে আমার ছেলে। আমি এই দোকানের ওপরেই ভরসা করে আমি আমার ছেলেকে স্বামীকে বাঁচিয়ে রেখেছি।
তাহলে এখন কি করবেন?
আমাদের এই দোকান ভেঙে দিলে আমার একটাই আবেদন, দিদি ভাঙুক আর যেই করুক, আমাদেরকে যেন পুনর্বাসন দেয় এখানে থেকে। অন্য জায়গায় গেলে আমরা ব্যবসা করে খেতে পারবো না, এর ওপরেই আমাদের সব কিছু।
মানে যাতে ব্যবসাটা করে খেতে পারেন সেরকম আবেদন করবেন, তাই তো?
হ্যাঁ, যাতে আমরা ব্যবসাটা করে খেতে পারি, কিন্তু এমন জায়গায় ব্যবসা দিতে হবে যাতে আমরা সেখানে ব্যবসা চললোই না, এরম জায়গায় দিলে হবে না।
এই ব্যবসা চললোই না।
আমাদের যেখানটায় চলবে, আমরা যেখানটায় করে খেতে পারবো সেই জায়গাটাই আমাকে দিতে হবে।
কি নাম আপনার?
রূপা মজুমদার।